দর্শক মণ্ডলী, মানুষ বিত্তবান হলেই চিত্তবান হবে না, এটা যেমন ঠিক নয়, তেমনি বিত্তহীন হলেই চিত্তহীন হবেন এটাও ঠিক নয়। এমনও বিত্তহীন আছেন যিনি নিত্যদিন চিন্তা করেন মানুষের জন্য কল্যাণকর কিছু করার, কারো দুঃখ কষ্ট দেখলে যার মন কাঁদে, ইচ্ছে করে মানবিক সম্পর্কে বাঁধে। এই মানবিক দায়বোধ থেকেই এক অসাধারণ দৃষ্টান্ত সৃষ্টি করেছেন কক্সবাজার জেলার টেকনাফের সাবরাং ইউনিয়নের পল্লী চিকিৎসক ঝন্টু বড়ুয়া। সাবরাং হচ্ছে টেকনাফের শেষ ইউনিয়ন, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণের শেষ স্থলভাগ। এই সাবরাং ইউনিয়নের নয়াপাড়া বাজারে ছোট্ট একটি চেম্বার খুলে চিকিৎসা সেবা দেন পল্লী চিকিৎসক ঝন্টু বড়ুয়া। পল্লী চিকিৎসক হিসেবে প্রশিক্ষণ নিয়ে ২০০৬ সাল থেকে রোগীদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন ঝন্টু বড়ুয়া। নয়াপাড়া বাজারের বিভিন্ন স্থানে, বিশেষ করে রাস্তাঘাটে অনেক ভাসমান মানসিক রোগীকে বিচরণ করতে দেখা যায়। কেউ রাস্তাঘাটে শুয়ে আছেন, কেউ বসে আছেন, কেউ খাচ্ছেন, কেউ বা উদ্দেশ্যহীনভাবে পথ চলছেন। অনেকেই এদের মানসিক রোগী বলেন, কেউ বলেন মাথা খারাপ, কেউ বা বলেন পাগল। এসব দেখে ঝন্টুর মন খারাপ হতো, তিনি কষ্ট পেতেন। তাই প্রায় চেম্বার থেকে দৌড়ে এসে তাদের পাশে দাঁড়াতেন। প্রথম প্রথম ভয় পেলেও ধীরে ধীরে তাদের আপন করে নিতে চেষ্টা করেন। পরম আত্মীয়ের মতো তাদের সঙ্গ দিয়ে তাদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলে কাছে টানার চেষ্টা করেন। নিজের স্বল্প আয়ের সিংহভাগই তাদের পেছনে খরচ করেন। বিভিন্নভাবে তাদের আপ্যায়ন করেন, বাড়ি থেকে রান্না করেও তাদের জন্য খাবার নিয়ে আসেন। শুধু খাওয়ানোই নয়, একসময় অসুস্থ এবং আঘাতপ্রাপ্তদের চিকিৎসা দেওয়াও শুরু করেন। পরম যত্নে তাদের চুল কেটে গোসল করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেন এবং তাদের ময়লা কাপড় বদলে নতুন কাপড় পরিয়ে দেন। এভাবে আদর যত্ন সেবা শুশ্রূষার মাধ্যমে ৯ বছরে প্রায় শতাধিক মানসিক রোগীকে সুস্থ করে তোলেন ঝন্টু বড়ুয়া। একসময় চিন্তা করেন তার একার পক্ষে এতগুলো মানসিক রোগীকে দেখাশোনা করা সম্ভব নয়। নিজ নিজ ঠিকানায় পরিবার পরিজনের কাছে পৌঁছে দিতে পারলেই তারা যেমন খুশি হবেন, তেমনি তাদের পরিবারও যথাযথ চিকিৎসা ও সেবা যত্নের মাধ্যমে তাদের সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ঝন্টু বড়ুয়ার সেবায় সুস্থ হয়ে বাড়ি ফিরে যাওয়া একজনের সঙ্গে আমরা কথা বলি।
2015 সালে আমার আম্মু হারায়া যায়। হারায়া যাওয়ার পরে অনেক খুঁজি, আমার আম্মুরে পাই নাই, মানে আশায় ছাইড়ে দিছিলাম। 8 বছর পরে 2023 সালে 26শে আগস্ট ঝন্টু ভাইয়ের ফেসবুকের মাধ্যমে আমার মারে খুঁজে পাই।
আমি যেন টেকনাফ কেমনে গেছি কইতেই পারি না। হ্যাঁ, এক বাসা খাওয়াইতো আর ঝন্টু ভাই দেখে রাখতো। এখন আমার পোলাপান পাই আমি বহুত খুশি।
ঝন্টু বড়ুয়া এ পর্যন্ত ৪১ জন মানসিক রোগীকে সুস্থ করে তাদের দেয়া ঠিকানা অনুযায়ী পরিবারের কাছে পৌঁছে দিয়েছেন। শুধু তাই নয়, ঝন্টুর দেখাদেখি বাজারের অন্যান্য মানুষেরাও এইসব ঠিকানাবিহীন অসুস্থ মানুষদের সহযোগিতায় ঝন্টুর পাশে এসে দাঁড়িয়েছেন।
ঝন্টু বড়ুয়ার একটা মহৎ গুণ হচ্ছে যে উনি মানসিক রোগীদের সাথে কথা বলতে বলতে একসময় নাম ঠিকানা বের করে ফেলেন।
ওই মানসিক রোগীকে তার পরিবার পরিজন দিয়ে যাওয়ার জন্য আসেন, যখন যে একটা আবেগঘন পরিবেশ সৃষ্টি হয় তখন খুবই ভালো লাগে।
দর্শক মণ্ডলী, আজকে আমরা এই ঠাকুরগাঁয়ের মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি মানবিক মানুষ ঝন্টু বড়ুয়াকে। শুরুতে আপনার কাছে জানতে চাইব, আপনি যে মানবিক কাজগুলো করছেন সেটা কি নিজের দায়বোধ থেকে করছেন, না অন্য কারো দ্বারা উদ্বুদ্ধ হয়ে কিংবা অনুপ্রাণিত হয়ে করছেন?
আমার বাবা ডাক্তার ইন্দ্রজিৎ বড়ুয়া পল্লী চিকিৎসক ছিলেন। মার মুখে শুনেছি আমার বড় দুই ভাই জন্মের পর উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে। আমার মা অনেক কষ্ট করে চিকিৎসা করে তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনে। আমি যখন নোয়াপাড়া গ্রামে পল্লী চিকিৎসক হিসাবে যাই তখন দেখি ওখানে অসংখ্য মানসিক রোগী বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে অসুস্থ হয়ে আছে। তাই আমার বাবা যে স্বাভাবিক জীবন লাভ করেছে চিকিৎসার পর, আমিও চিন্তা করেছি এদেরকে স্বাস্থ্যসেবা দিয়ে আমার বাবার মতো।
আপনার বাবার কথা মনে করেই এই সেবায় এগিয়ে এসছেন। আচ্ছা, আমরা যেটা জানি, আপনি যে ইউনিয়নটিতে থাকেন অর্থাৎ টেকনাফের সাবরাং ইউনিয়ন, এখানে মানসিক রোগীর সংখ্যা দেশের অন্যান্য স্থানের তুলনায় বেশি, সেটা কেন?
মানসিক রোগীরা তো সাধারণত অনেকে 8-10 বছর রাস্তার বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে থাকে, জি হাঁটতে থাকে।
হাঁটতে থাকেন,
আমাদের টেকনাফ বিশেষ করে সাবরাং ইউনিয়নটা একেবারে থলের মতো, যেখানে এক পাশে সমুদ্র আর এক পাশে নাফ নদী, যার কারণে মানসিক রোগীরা এখানে চলে আসার পর আর কোথাও যেতে পারে না, এখানে ঘোরাফেরা করে।
যেহেতু সেটা শেষ সীমান্ত।
জি, শেষ সীমান্ত।
এখন সেখানে কি পরিমাণ মানসিক রোগী রয়েছেন?
ওখানে প্রায় 400-500 মানসিক রোগী আছে।
তা আপনার এই স্বল্প আয়ে আপনি এত রোগীর সেবা কি করে দিচ্ছেন? অর্থের যোগানটা আসে কিভাবে?
আমার যতটুকু সাধ্য আমি আপ্রাণভাবে চেষ্টা করি সেবা করার, এবং এ কাজে আমার স্থানীয় লোকজন আমাকে সহায়তা করে।
ওখানকার লোকজন নিশ্চয়ই বেশ মানবিক।
জি, মানবিক বন্ধুবান্ধব আছে যারাও সহায়তা করে।
তা এখন আপনার কাছে কতজন রোগী আছে?
বেশ কয়েকজন রোগী আছে, তবে একজন আছে খুব খারাপ অবস্থা, সে তার নাম ঠিকানা বলতে পারে না। আমি তাকে প্রায় 7 বছর ধরে চিকিৎসা এবং সেবা দিয়ে আসছি, 7 বছর, এবং তাকে প্রতি 1-1.5 মাস পর পর এক ব্যাগ রক্ত দিতে হয়।
7 বছর। এতে তো অনেক টাকা দরকার।
অনেক টাকার দরকার।
ঝন্টু বড়ুয়া, আপনার এই হৃদয় ছোঁয়া মানবিক কাজ আরও অনেককে মানবিক হতে অনুপ্রাণিত করবে। আর আপনার এই মহৎ কাজে সহযোগিতা করার জন্য আমরা ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে এই 2 লক্ষ টাকার চেকটি আপনাকে প্রদান করছি। আশা করি এই সামান্য অর্থ আপনার এই শুভ উদ্যোগকে আরও এগিয়ে নিতে সহায়তা করবে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
দর্শক মণ্ডলী, এইসব মানুষেরা কোনো প্রতিদানের আশায় নয়, মানুষের প্রতি মানুষের ভালোবাসার দায় থেকেই হয়ে ওঠেন চিত্তবান। শুধু প্রত্যন্ত অঞ্চলই নয়, শহরে নগরে সারা দেশময় লোক দেখানো দায় সারা নয়, দায়গ্রস্ত হয়ে এইসব মানবিক কাজে আরো অনেকেই এগিয়ে আসবেন।